Basirhat Lok Sabha কেন্দ্রে সিপিএম এ প্রার্থী করছেন সন্দেশখালী আন্দোলনের কাণ্ডকারী ভূমিপুত্র নিরাপদ সর্দার। ঘটনায় চোদ্দ দিনের জেল খেটে আদালতের নির্দেশের বাইরে এসে নিরাপদ সিপিএম প্রার্থী নিয়ে বিজেপি প্রার্থী রেখা পাত্রের গলায় অন্য সুর। সিপিএম আমার গুরুজন, আমার লড়াই আমি লড়ব, ওনার লড়াই ওনার উনি লড়বে। সন্দেশখালী আন্দোলনের প্রতিবাদে রেখা পাত্র নিরাপদ সর্দারের নাম শুনলে একগাল মুচকি হাসি। এদিন হিঙ্গলগঞ্জ বাইলাইনি বাজারে দলীয় পতাকা উত্তোলন করে পাশাপাশি কর্মী সমর্থকদের সাথে বৈঠক করেন। এছাড়া প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর মনে কি বাত এক জায়গায় বসে শোনেন। এদিন ছিলেন রাজ্যের বিজেপি নেতৃত্ব অর্চনা মজুমদার সহ একাধিক নেতৃত্ব। এই কথা শুনে বিজেপি নেতা ও নেতৃত্বরা অস্বস্তিতে পড়ে যায়। Bureau report, Royal Bangla T V.
আগে সেটা হলো আমার মা বোনের সম্মান। আজকের এই সম্মানের জন্যই আজকের আমি এখানে আসতে পেরেছি। আজকের আমার মা বোনেরা ছিল বলে, আমার পাশে আমার ভাইয়েরা ছিল বলে আমি এখানে আসতে পেরেছি। তো প্রথমত আমি আমার মা বোনের সম্মান দিকটাই আমি দেখব। আর তারপরে যেগুলো আছে, যেমন এই ধরুন যে জমিগুলো আজকের এই দুর্নীতিগ্রস্ত মানুষ শেখ শাহজাহানদের মতো মানুষরা যে কেড়ে নিয়েছে, জমিগুলো যারা ওরা ওনারা ঠিকঠাক করে ফিরে পান, ওনাদের পাট্টা রেকর্ড ওনাদের কাছে পৌঁছে যায় এবং সেই জমিতে ওনারা আগের মতো ঠিক যেমন করে ধান ফসল করে খেতেন ঠিক তেমন করে খাবেন, এটুকু দেখতে চাই আমি। আর যেটা সেটা হচ্ছে আমাদের এই সুন্দরবন অঞ্চলে তো হসপিটালের সুবিধাটা ভালো নেই, তো ভালো একটা নার্সিংহোম মানে হ্যাঁ চিকিৎসালয় তৈরি হোক, সেটাই আমি চাইবো।
আ- আর বিশেষ বিশেষ করে আপ-
আর দেখুন, ওনার বিরুদ্ধে আমার কিছু বলার নেই, উনি ওনার সিপিএমের হয়ে দাঁড়িয়েছে, আমি আমাকে আমার বিজেপির হয়ে দাঁড়িয়েছি আমার মা বোনের আশীর্বাদে। আর তার থেকেও বড় আশীর্বাদ হচ্ছে আমার মাননীয় প্রধানমন্ত্রী জি আছেন, ওনার আশীর্বাদে। তো দাঁড়া, ওনারা আমার গুরুজন, দাঁড়াতেই পারেন। আমি আমি মনে করবো যে ওনারা আমার গুরুজন হয়ে আমার পাশে দাঁড়ানোর চেষ্টা করছে, করুক, অসুবিধা নেই।
লড়াইটা কার কার মধ্যে হবে?
দেখুন, আমার লড়াই আমার লড়াই আমার মধ্যে হবে, তো ওনাদের লড়াই ওনাদের মধ্যে হবে। আমি তো মনে করি আমার লড়াই আমার মা বোনেরা লড়ে নেবে, এইটুকু ভরসা আমার আছে। যেভাবে আজকের আমি রাস্তায় নেমে যেটা দেখতে পাচ্ছি, প্রচারে নেমে, তো আমার মা বোনেরা আমার পাশে আছে, আমার ভাই বাবারা সবাই পাশে আছে। আমি সবার প্রতি আশা, আন্তরিকভাবে আশা রেখে রেখেছি, কেননা আমি বুঝতে পারছি যে এখানে ওনারা ঘরের মেয়েকেই চান, ঘরের সন্তানকেই চান, ঘরের বৌমাকেই চান।
সাতটা বিধানসভা কোন কোন বিধান
দেখুন, সাতটা বিধানসভা বলতে আমার কাছে সাতটা বিধানসভাই গুরুত্বপূর্ণ,
বারবার নিচ্ছে, আপনি একই জিনিস বারবার নিচ্ছেন, রেকর্ডিং করছেন না, এই সময়টা আমাদের চলে যাচ্ছে।
ওদের জন্য আমি না না ঠিক আছে।
হান্ড্রেড পার্সেন্ট। যেভাবে আমার মা বোনেরা ভাইয়েরা বাবারা আছে, তো এতে হান্ড্রেড পার্সেন্ট। আজকের ওনাদের ওনাদের সমস্যাটা আজকের আমার সামনে এসে তুলে ধরছে। আজকের আমিও এই সন্দেশখালীরই মেয়ে, আমি এই গ্রামের মেয়ে, তো আমি জানি যে ওনা ওনারা কতটা সমস্যার ভিতর থেকে গেছে আর যাচ্ছে। তো এই লোকসভা ভোটের পরে হয়তো ওনারা সমস্যার সমাধানটা হয়ে যাবে, ওদের ঘরে ঘরে শান্তিটাও ফিরে আসবে।
সিপিএম এবং বিজেপি একে অপরের পরিপূরক। সন্দেশখালিতে যে আন্দোলন তৈরি হয়েছিল সেটা বিজেপি সিপিএমের ব্লুপ্রিন্টের ফলে আন্দোলনটা তৈরি হয়েছিল। আর আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় প্রথম থেকে বলে আসছেন, তৃণমূল কংগ্রেসের থেকে যারা অন্যায় কাজের সঙ্গে যুক্ত তাদেরকে দল রেয়াত করবে না। আপনারা নিশ্চয়ই দেখেছেন বর্তমানে সন্দেশখালীর মানুষ কিন্তু গত দিনেও অতীতেও তারা মমতা বন্দ্যোপাধ্যায়ের উপর আস্থা ভরসা রেখেছিল, এখনও তাদের দিদির প্রতি ভরসা আছে। সন্দেশখালীতে তারা মমতা বন্দ্যোপাধ্যায় ছাড়া অন্য কাউকে ভাববে না। বিজেপি যিনি প্রার্থী হয়েছেন তিনি বলতে চাইছেন যে সিপিএম প্রার্থী তার গুরুজন, তা গুরুজন গুরু শিষ্যকে ভোট দেবে কি শিষ্য গুরুকে ভোট দেবে, ওরা গুরু শিষ্য আলোচনা করে নিক। কারণ আমরা বরাবরই জানি গত একুশে লোকসভা নির্বাচন বিধানসভা নির্বাচনে আমরা দেখেছি সিপিএম বলতে কিছুই ছিল না, সিপিএমের নামমাত্র ভোট পেয়েছে বুথে বুথে একটা দুটো করে। সিপিএমের সমস্ত ভোট ব্যাংক বিজেপির দিকে ঠেলে দিয়েছে। কারণ ওরা বলেছিল একুশে রাম ছাব্বিশে বাম, এই স্লোগান নিয়ে ওরা সরকার বিজেপিকে সমর্থন করে বিজেপির যে সাতাত্তরটা বিধায়ক সব সিপিএমের ভোটাররাই তা তো তাদেরকে ভোট দিয়ে বিজেপির এতগুলো বিধায়ক উপহার উপহার দিয়েছে। বর্তমানে সিপিএম প্রার্থী তিনি সন্দেশখালী থেকে বসিরহাট লোকসভার প্রার্থী হয়েছেন, তিনি বিজেপিকে ভোটটা তাদের ভোট ব্যাংক যেটুকু আছে বুথে বুথে যেটুকু পাঁচটা ভোট আছে তারা বিজেপিকে দেবেন কি নিজের অনুকূলে রাখবেন তারাই ঠিক করে দেখুক। এটা নিয়ে আমাদের তৃণমূল কংগ্রেস মোটেই চিন্তিত নয়। আমরা বসিরহাট লোকসভা কেন্দ্রে জিতছি। আর সন্দেশখালীতে আগামী জুনের চার তারিখে রেজাল্টের দিন, ফলাফলের দিন আপনারা দেখতে পাবেন সন্দেশখালীর মানুষ বরাবরের ন্যায় তৃণমূল কংগ্রেসের উপর ভরসা রেখেছে, তারা দিদি মমতা বন্দ্যোপাধ্যায়ের ভরসা রেখেছে। তৃণমূল কংগ্রেস প্রার্থী হাজী নুরুল ইসলাম সন্দেশখালী থেকে ব্যাপক ভোটের লিড পাবে।